আজ এমন একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, এরকম খাবার আগে কখনো বাড়িতে বা অন্য কোথাও খেয়েছো কি না আমাকে জানিও। খুব সহজ ও চটজলদি একটা breakfast recipe. এই রেসিপিটা বানানোর জন্য আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। আরও লাগছে একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, দুটো ছোটো সাইজের কুচনো পেঁয়াজ, একটা ছোটো সাইজ কুচনো ক্যাপসিকাম আর 6 থেকে 7টা কুচনো কাঁচা লঙ্কা। একটা প্যানে এক গ্লাস জল ঢেলে গরম করে নিচ্ছি। এবার একটা ম্যাগির প্যাকেট কেটে একটা গোটা ম্যাগি ভেঙে ভেঙে জলে দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। আরও একটা ম্যাগির প্যাকেট কেটে হাফ ম্যাগি ব্যবহার করব। দুজনের জন্য 1.5টা ম্যাগি হলেই হবে। ম্যাগি সেদ্ধ হয়ে গেছে। ননস্টিক প্যান থেকে জল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম ম্যাগির ওপর। আরও দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচ, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। ভালো করে সবটা মিশিয়ে নিলাম। এখন অ্যাড করছি 2 প্যাকেট ম্যাগি মশলা। মিক্সচারটা একটু টাইট টাইট হয়ে এসেছে দেখলাম, তাই আমি আরও একটা ডিম অ্যাড করলাম। মানে টোটাল 3টে ডিম লাগলো 1.5টা ম্যাগিতে। সবটা ভালো করে মিক্স করে নিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো অ্যাড করে আবারও মিক্স করে নিলাম। ফ্রাইং প্যানে 2 স্পুন তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা খুব অল্প তেলেই হবে। প্যানের চারধারে তেলটা ঘুরিয়ে নিয়ে চামচে করে ম্যাগির মিক্সচারটা তুলে দিয়ে দিলাম। একটা ম্যাগি অমলেট করতে যতটা প্রয়োজন পড়ে ঠিক ততটা। তোমাদের আগেই বলেছি আমি যতটা মিক্সচার বানিয়েছি তাতে দুটো অমলেটই হবে। এবার চারধারে একটা স্প্যাচুলা দিয়ে রাউন্ড শেপ করে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে এক পিঠ রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেলে ঢাকনা খুলে দিচ্ছি ও চারধারে 1 চামচ তেল ছড়িয়ে দিলাম। একটা দিক রান্না হয়ে গেছে, একটা খুন্তি দিয়ে অমলেটটা উল্টে দিচ্ছি। আরও 1 চামচ তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম অন্য দিকটা রান্না হবার জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। ম্যাগি অমলেট কিন্তু এবার একেবারে রেডি। একটা প্লেটে তুলে নিচ্ছি। আজকের এই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানিও। আরও যদি কিছু সাজেশন থাকে সেটাও বলো, আমি সেই মতো করার চেষ্টা করব।